সভা আপনারা জানেন, অশোকনগরে ভাইজান আসছে। দুদিন ধরে প্রাকৃতিক দুর্যোগ ছিল, সেই দুর্যোগ কাটিয়ে উঠেই আজকেই আমরা এক্ষুনি মাগুরখালী মাঠ, অশোকনগর বিধানসভার অন্তর্গত মাগুরখালী মাঠে অনেক জল, দুটো পাম্প লাগিয়ে আমাদের কর্মীরা সব জল সাফ করছে। আমি তাদের সাথে রয়েছি। এই মাঠের জল এক্ষুনি আজকের মধ্যে আমরা ক্লিয়ার করব। কালকে জনসভা বিশাল জনসভায় রূপান্তরিত করতে হবে। সমস্ত কর্মীদের কাছে বার্তা, নওশাদ সিদ্দিকী ভাইজান ঠিক সন্ধ্যে 7টার মধ্যে আমাদের এই মাগুরখালী মাঠে এসে পৌঁছাবে। দুটো মেশিন চলছে, চলুন আরেকটা মেশিন দেখুন। আমাদের কর্মীরা সব লেগে গেছে। দুটো মেশিনে মাঠের জল আমরা সাফ করছি। দুটো মেশিনে পাম্প দিয়ে জল চেক করে নিচ্ছি আমরা। এটাই হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীদের তার যে ত্যাগ, সেই ত্যাগকে isf শাস্তি আমি দাপট জানাচ্ছি। সালাম জানাই সবাইকে, সংগ্রামী অভিনন্দন জানাই। আমাদের লড়াই জারি থাকবে এবং 1 জুন সবাই খাম চিহ্নে ভোট দেবে। 4 তারিখে জয়ের হাঁকতে আসবে কর্মীরা।
একটা স্লোগান দাও, একটা স্লোগান দাও না ভাই।
এই জিন্দাবাদ, isf জিন্দাবাদ, আগামীকাল নওশাদ সিদ্দিকীর জনসভায় দলে দলে যোগ দিন, আগামীকাল নওশাদ সিদ্দিকীর জনসভায় দলে দলে যোগ দিন, অশোকনগরের মাগুরখালী মাঠে নওশাদ সিদ্দিকীর জনসভায় দলে দলে যোগ দিন,
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। যোগ দিন, যোগ দিন। যোগ দিন, যোগ দিন। যোগ দিন, যোগ দিন।